মেজর মোহিত শর্মা নামের একজন ইন্ডিয়ান কমান্ডো অফিসার, যে কিনা নিজের নাম পরিচয় গোপন রেখে পাকিস্তানের ভিতরে ঢুকে দুর্ধর্ষ এক গোপন মিশন পরিচালনা করেন। তার জীবন কাহিনী অনুসরণে নির্মিত হয়েছে Ranveer singh, Sanjay dutt, Arjun rampal, Akshay khanna আর মাধবন এর মতো বাঘা বাঘা অভিনেতার অভিনীত স্পাই থ্রিলার সিনেমা Dhurandhar. তাই আমিও আর দেরি না করে ঝটপট আপনাদের জন্য সিনেমাটির এক্সপ্লেইন নিয়ে হাজির হলাম। চলুন বাড়তি কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে আমরা দ্রুত সিনেমার গল্প শুরু করি। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। রেগুলার নতুন নতুন সব সিনেমার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলুন আর দেরি না করে Dhurandhar সিনেমার গল্প শুরু করি। সময় তিরিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই। কয়েকজন পাকিস্তানি আতঙ্কবাদী ইন্ডিয়ান এয়ারলাইন্সের বড় একটা বিমান হাইজ্যাক করে। ওদের সঙ্গে আলোচনা করতে কান্দাহার এয়ারপোর্টে আসেন ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী দেবারাত কাপুর ও ভারতীয় গোয়েন্দা প্রধান অজয় সান্যাল। ওরা এসে সন্ত্রাসীদেরকে তাদের শীর্ষ তিন নেতার মুক্তি ও দশ মিলিয়ন ডলারের বিনিময়ে প্লেনের বন্দীদের মুক্তির আলোচনা করেন। আতঙ্কবাদীরা তাদের প্রস্তাবে রাজি হয়ে যাত্রীদের মুক্ত করে দেয়। দুই বছর পরে দুই হাজার এক সাল ভারতীয় পার্লামেন্টে তখন সংসদ অধিবেশন চলছে। হঠাৎ গাড়িতে করে একদল আতঙ্কবাদী সেখানে অতর্কিতে ঢুকে পড়েন ও পাহারায় থাকা পুলিশদের উপর আক্রমণ করে। অনেক পুলিশ হতাহত হয় ও আত্মঘাতী বোমা হামলায় সন্ত্রাসীরাও নিহত হয়। পরপর এরকম দুইটা বড় সন্ত্রাসী হামলার কারণে ভারত সরকার অনেক টেনশনে পড়ে যায়। অজয় ও দিবারাত আবারও মিটিংয়ে বসেন। উল্লেখ্য, দুই বছর আগে প্লেন হাইজ্যাকের পরে সন্ত্রাসীদের নির্মূলের জন্য অজয় একটা বিরাট পরিকল্পনা দিয়েছিলেন, কিন্তু ভারত সরকার সেটা তখন প্রত্যাখ্যান করে দেয়। তবে এবার ফাইনালি তারা অজয়ের প্রস্তাবিত অপারেশন Dhurandhar বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেয়। সময় দুই হাজার চার সাল। বড় বড় চুলদাড়িওয়ালা এক যুবক আফগানিস্তান সীমান্ত হয়ে পাকিস্তান বর্ডারে আসে ও ঘুষ দিয়ে পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে। যুবকের নাম হামজা আলী আনসারি। হামজা করাচি শহরের লিয়ারির একটা জুস বারে কাজের জন্য আসে, কিন্তু এখন কোনো লোক নেওয়া হবে না এই বলে দোকানদার ওকে মানা করে দেয়। হামজার তো আর কোথাও যাওয়ার জায়গা ছিল না, তাই সে রাতে দোকানের সামনেই অপেক্ষা করতে থাকে। তখনই একদল যুবক এসে ওর উপর আক্রমণ চালায়। হামজা প্রতিরোধের চেষ্টা করে, কিন্তু ওদের সঙ্গে পেরে ওঠে না। তখন পুলিশ আসতে দেখে ওরা হামজাকে ফেলে চলে যায়। সকালবেলা দোকানদার এসে ওর এই হাল দেখে কিছু খেতে দেয় ও দোকানে কাজে নিয়োগ করে। আস্তে আস্তে ও সব কাজ শিখে ফেলে ও দোকানদারের খুব প্রিয় পাত্র হয়ে যায়। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় হামজা আসলে সাধারণ কেউ নয়, একজন ইন্ডিয়ান কমান্ডো। ওকে পাকিস্তানের অভ্যন্তরে মিশন ধুরন্ধরের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এভাবে এক বছর পার হয়ে যায়। একদিন দোকানদার হামজাকে নিয়ে পুরানো এক দোকানে আসে ও বিভিন্ন বিষয়ে গল্প করতে থাকে। ওরা করাচির স্থানীয় কয়েকটা গ্যাং নিয়ে আলোচনা করছিল।
হামজাকে কৌশলে বড় একটা গ্যাংয়ে ঢোকানোর পরিকল্পনা করছে ওরা। এ থেকে ধারণা পাওয়া যায় দোকানদারও একজন গোয়েন্দা ও মিশন ধুরন্ধরের সাথে জড়িত। কিছুদিন পরে বাবু ডাকাত নামের এক গ্যাং লিডার একটা বিষয়ে ওই দোকানদারকে হুমকি ধামকি দিয়ে যান। হামজা দেখে প্রথম রাতে যারা ওর উপর হামলা করেছিল ওরা বাবু ডাকাতের গ্যাং মেম্বার। হামজা রাগত চোখে ওদের দিকে তাকিয়ে থাকে। সে রাতেই রেজওয়ান নামে একজন আসে ওই দোকানে। ওরা কিভাবে হামজাকে বাবু ডাকাতের প্রতিপক্ষ রেহমান গ্যাংয়ে ঢোকানো যায় সেটা নিয়ে পরিকল্পনা করতে থাকে। রেজওয়ান বলে, প্রতিপক্ষ অনেক বিপজ্জনক, যান যাওয়ারও সম্ভাবনা আছে, তুমি কি রিস্ক নিতে রাজি? হামজা চিন্তা ভাবনা করে বলে, যে কোনো মূল্যে আমি এটা করতে রাজি। কিছুদিন পরে একটা বিয়ের অনুষ্ঠানে হামজারা জুস পরিবেশন করছিল। তখন সেই বিয়েতে আসে রেহমান বেলুচ এর ছেলে নাইম। মূলত বাবু ডাকাতের গ্যাংয়ের হাত থেকে নাইমকে রক্ষা করাই ছিল এই মিশন। হঠাৎ বাবু গ্যাংয়ের সদস্যরা বিয়ে বাড়িতে প্রবেশ করে ও নাইমের উপর অতর্কিতে গুলিবর্ষণ শুরু করে। হঠাৎ আক্রমণে নাইমের দেহরক্ষীরা গুলি খেয়ে পড়ে যায়। হামজা তখন বন্দুক নিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে ও গুলি করে শত্রুদের ভাগিয়ে দেয়, কিন্তু শেষ রক্ষা হয় না। গোলাগুলির এক পর্যায়ে নাইম গুলি খেয়ে ঘটনাস্থলেই মারা যায়। হামজা তখন চিৎকার করে লোকদেরকে অ্যাম্বুলেন্স ডাকতে বলে। ওরা নাইমকে হাসপাতালে নিয়ে আসে, কিন্তু নাইম আর ইহজগতে নেই। কিছুক্ষণ পরেই দলবল নিয়ে সেখানে উপস্থিত হয় রেহমান ডাকাত। ছেলের লাশ দেখে তো উনি কান্নায় ভেঙে পড়েন। ঘটনাস্থলে রেহমানের আরেক ছেলে ফাইজালকে হামজা রক্ষা করতে সক্ষম হয়েছিল। ফাইজাল বাবাকে ঘটনা সম্পর্কে সব খুলে বলে। রেহমানের সহকারী হামজাকে জিজ্ঞাসাবাদ করে। হামজা ওনাকে সকল তথ্য দেয়। তখন পাশ থেকে দোকানদার বলে, ছেলেটা আমার দোকানে কাজ করে, নাইমকে বাঁচানোর জন্য ও সর্বোচ্চ চেষ্টা করেছে। রেহমানের সহকারী হামজাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করে, বাড়ি কোথায়, এখন থাকছে কোথায়, অস্ত্র চালনা সম্পর্কে জানে কিনা ইত্যাদি। হামজা জানায় ওর ভাই স্বাধীন বেলুচ আর্মিতে মুক্তিযোদ্ধা ছিল, ও শহীদ হয়েছে, ওর কাছ থেকেই অস্ত্র চালনা শিখেছে। সবকিছু শুনে উনি ফাইজালের জীবন বাঁচানোর বিনিময়ে হামজাকে এক লাখ টাকা দিতে চান। উত্তরে হামজা বলেন, আমার কোনো টাকা লাগবে না, পাকিস্তানে আমাদের মতো বেলোচদের কোনো অধিকারই নেই, আমি রেহমান ভাইয়ের কাছে শুধু একটা পরিচয় চাই। এটা শুনে সে হামজাকে একটা বন্দুক দেয় নিজের নিরাপত্তার জন্য। এই ঘটনার খবর পেয়েই করাচির স্থানীয় এমপি জামিল জামালি দ্রুত বেগে হাসপাতালে চলে আসে ও রেহমানকে সান্ত্বনা দিতে দিতে থাকে। বলে, তোর যে ক্ষতি হয়েছে এটা আমি পূরণ করে দিতে পারবো না, তবে সামনে নির্বাচন, এখন উল্টাপাল্টা কিছু করলে আমাদের অনেক ভোট কাটা যাবে, শুধু নির্বাচনটা যেতে দে, এরপরে বাবু গ্যাংয়ের চোদ্দ গোষ্ঠী একেবারে নিপাট করে দেব, সে পর্যন্ত ধৈর্য ধর। অল্পদিনের মধ্যেই হামজা রেহমান গ্যাংয়ের মধ্যে নিজের একটা ভালো পরিচিতি তৈরি করে ফেলে। ওজাইর ওকে সবসময় নিজের কাছেই রাখে। নাইমের মৃত্যুর এক মাস পার হয়ে যায়, পুলিশ এখনও হত্যাকারীদের ধরতে পারে না। অন্যদিকে রেহমানও সামনে নির্বাচনের জন্য কোনো প্রতিশোধ নেয় না। এটা নিয়ে পুরা করাচি জুড়ে কানাঘোষা শুরু হয়, রেহমান কি তাহলে নির্বাচনে জেতার জন্য নিজের সন্তানকে কোরবানি দিচ্ছে? একদিন ওরা বসে আড্ডা দিচ্ছিল, সেখানে এসে উপস্থিত হয় রেহমান আর গ্যাং মেম্বারদের জিজ্ঞেস করে, আমার কি এখন নাইমের হত্যার প্রতিশোধ নেওয়া উচিত? বাকি মেম্বাররা বলে, না ভাই, এখন প্রতিশোধ নেওয়ার সঠিক সময় নয়, নির্বাচন পার হওয়ার পরেই আমরা সুদে আসলে প্রতিশোধ নেব। একই প্রশ্ন হামজাকে করলে হামজা উত্তর দেয়, আমাদের অবশ্যই এখন প্রতিশোধ নেওয়া উচিত। উজায়ের ধমক দিলে হামজা বলা শুরু করে, আপনি বেলুচদের বাদশা, আর নিজের সন্তান হত্যার প্রতিশোধ যদি বাদশা না নেয় তাহলে এটা পুরা জাতির জন্য লজ্জার। আপনি যদি নির্বাচনে জেতার জন্য নিজের সন্তানের প্রতিশোধ না নেন তাহলে অলরেডি আপনি নির্বাচনে হেরে গিয়েছেন। বাবু জেনে শুনেই নাইমকে হত্যা করেছে, কেননা ও জানে আপনি নির্বাচনের সময় পাল্টা প্রতিশোধ নেবেন না, আর এটাই হামলা চালানোর সঠিক সময়। বাবু ডাকাতের উপর হামলা করে ওর পুরা গোষ্ঠী শেষ করে দেওয়ার মাধ্যমে আমরা সম্পূর্ণ করাচির উপর আধিপত্য বিস্তার করতে পারবো ও কোনো বাধা ছাড়াই নির্বাচনে জিততে পারবো। হামজার এ যুক্তি রেহমানের খুবই পছন্দ হয়। পরদিনই ওরা পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নেমে পড়ে ও একে একে বাবু বাবু গ্যাংয়ের সকল সদস্যকে বীভৎসভাবে হত্যা করে। আর হামজা ও উজায়ের বেরিয়ে পড়ে বাবুর উদ্দেশ্যে। বাবু তখন একটা বেবি ট্যাক্সিতে করে এক জায়গায় যাচ্ছিল। উজায়ের দ্রুত গতিতে গাড়ি চালিয়ে বেবি ট্যাক্সি উল্টে দেয়। রেহমানও ঘটনাস্থলে চলে আসে এবং রেহমান প্রকাশ্য দিবালোকে সাধারণ জনগণের সামনে বাবুকে বীভৎসভাবে হত্যা করে এবং উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে ঘোষণা করে, আজ থেকে পুরা করাচিতে রেহমানের রাজ প্রতিষ্ঠা হলো, যে এর বিরোধিতা করবে তার পরিণতি হবে বাবুর মতো। কিছুদিন পর নির্বাচন হয় ও রেহমানের সমর্থনপুষ্ট জামিল জামালি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়। জামালি বিজয় অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিল, তখনই মঞ্চে এসে উপস্থিত হয় রেহমান। রেহমানকে দেখা মাত্রই উপস্থিত জনতা বিপুল উৎসাহের সাথে স্লোগান দিতে থাকে। দেখে মনে হয় জামালি না নির্বাচনে রেহমানে জিতেছে। এটা দেখে জামিল কিছুটা বিচলিত হয়। রেহমান মঞ্চে এসে উপস্থিত জনতার উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন গ্রহণ করে। তখনই মঞ্চে উপস্থিত জামিলের সুন্দরী কন্যাকে দেখে হামজা প্রেমে পড়ে যায়। মেয়েটিও সুদর্শন হামজাকে সম্মতির আভাস দিতে থাকে। এ সময় একটা বিষয়ে জামিল ও তার মেয়ের মধ্যে ঝগড়া হয় ও জামিল মেয়ের হাত থেকে ফোন কেড়ে নিয়ে রাস্তায় ফেলে দেয়। হামজা তখন ফোনটি চুপিসারে উঠিয়ে নেয়। আস্তানায় ফিরে রেহমান করাচির বিভিন্ন অস্ত্র কারখানা ও অবৈধ জাল নোটের কারখানার ব্যবসা সম্পর্কে আলোচনা করছিল। হামজা তখন বলে, ভাই, আমরা আর কতদিন এই লিয়ারির গলির মধ্যে ব্যবসা করব। এখন সময় এসেছে আরও অনেক উপরে ওঠার। এটা শুনে খুশি হয়ে রেহমান হামজাকে একটা বাইক গিফট করে। রাতে হামজা বাইক নিয়ে চলে আসে একটা নাইট ক্লাবে। এসে দেখতে পায় জামিলের সুন্দরী কন্যা এলিনা ক্লাবে নাচানাচি করছে। হামজা ভিতরে ঢুকতে চাইলে গার্ড জানায় এখানে সিঙ্গেলরা ঢোকা এলাও না, শুধু কাপলরা ঢুকতে পারবে। হামজা তখন বাইরে চলে আসে ও এলিনার গাড়ির ব্যাটারি সংযোগ কেটে দেয় এবং স্থানীয় এসপি মাসুদকে ফোন দিয়ে বলে, অমুক ক্লাবে অবৈধ পার্টি হচ্ছে, দ্রুত এসে রেড দাও, অনেক টাকা কামাই করতে পারবে। একটু পরে পুলিশ চলে আসলে শব্দ শুনে পার্টিতে থাকা সবাই দৌড়ে পালাতে থাকে। এলিনা গাড়িতে উঠে দেখে গাড়ি চালু হচ্ছে না। তখনই হামজা বাইক নিয়ে ওর সামনে উপস্থিত হয়। হামজা এলিনাকে বাইকে উঠিয়ে নিয়ে প্রচণ্ড স্পিডে ছুটতে শুরু করে। পুলিশও ওদের পিছু ধাওয়া করে, কিন্তু হামজা দক্ষতার সাথে পুলিশদের পিছে ফেলে নিরাপদ দূরত্বে চলে যায়। এলিনার বাড়ির একটু দূরে এসে হামজা বাইক অফ করে ফেলে ও দুজনে হাঁটতে থাকে। এলিনা একাই বাড়ি যেতে চায়, তবে হামজা বলে, ছোটবেলায় আম্মা শিখিয়েছে মেয়েদের হেফাজত করলে জান্নাত পাওয়া যায়, তাই আপনি আমার কাছ থেকে জান্নাত ছিনিয়ে নিয়েন না। এরপরে এলিনা হামজার সম্পর্কে জানতে চায়। হামজা ওকে সত্য কথাই বলে এবং সেদিন কুড়িয়ে নেয়া এলিনার ফোনটি ওকে ফেরত দেয়। হামজার সঙ্গে কথা বলে এলিনা ওর উপর ইমপ্রেসড হয়ে যায়। কিছুদিন পরে রেহমান দলবল নিয়ে করাচির ওই জাল নোট তৈরির কারখানায় উপস্থিত হয়। কারখানায় ঢুকে তো হামজার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এ যে একেবারে এলাহি কাণ্ড কারখানা। বিশাল বিশাল প্রিন্টিং মেশিনে শত শত কোটি ইন্ডিয়ান রুপি তৈরি হচ্ছে। জাভেদ ব্রাদার্স এই জাল নোট তৈরির কারখানা চালায়। উনি তার অফিসে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে পরিচয় করিয়ে দেয়। তখনই মিটিংয়ে এসে উপস্থিত হয় আইএসআই কমান্ডার মেজর ইকবাল। ওরা মিটিং শুরু করে। ইকবাল রেহমানের হাতে একটা লিস্ট দিয়ে বলে, আমার এ সমস্ত অস্ত্র লাগবে রাশিয়া ও আমেরিকা থেকে আমদানি করা অরিজিনাল অস্ত্র। কিন্তু উজায়ের বলে, ভাই আমরা তো শুধু ডুপ্লিকেট অস্ত্র তৈরি করি, আমেরিকান অস্ত্র পাবো কোথায়? ইকবাল বলে, বেলুচিস্তানে রেহমান ভাইয়ের অনেক জানাশোনা। বেলুচিস্তান স্বাধীন আর্মি কমান্ডার রেহমান ভাইকে অনেক সম্মান করেন, তার সঙ্গে কথা বলে আপনি অস্ত্রগুলো আনার ব্যবস্থা করুন, স্বাভাবিক দামের চেয়ে কয়েক গুণ বেশি টাকা পাবেন। উজায়ের বলে, আপনাদের সরকার বেলুচিস্তানের সাধারণ জনগণের উপর ভয়াবহ নির্যাতন চালাচ্ছে, নিরাপত্তার নাম করে শত শত নিরীহ মানুষকে হত্যা করছে। আমি সেখান থেকে অস্ত্র নিয়ে এসে নিজের জাতির সাথে গাদ্দারি করতে পারবো না। ইকবাল তখন তাকে আরও বেশি টাকার লোভ দেখালে উজায়ের বলে, আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখতে পারি, কিন্তু এ অস্ত্র কোথায় ব্যবহার হবে এটা না জানলে কাজ হবে না। পাশ থেকে একজন বলে, আপনি মাল দিবেন, তার বিনিময়ে টাকা পাবেন, এর বেশি জানার চেষ্টা করা উচিত হবে না। তবে ইকবাল তাকে থামিয়ে দিয়ে বলে, ব্যবসার মধ্যে সততা না থাকলে সে ব্যবসায় বরকত হয় না। এরপরে বলে, আগামী তিন অক্টোবর একদল মুজাহিদ ভারতে প্রবেশ করবে, এবার একটা বিরাট বড় ধামাকা করার পরিকল্পনা আছে, তাই এর আগেই এ সমস্ত অস্ত্র হাতে পেতে হবে। ইকবাল ভরসা দিয়ে বলে, রেহমান ভাই, আপনি শুধু আমার হাতে মাল পৌঁছে দিন, আগামী নির্বাচনে আপনার আসন কনফার্ম করে দেওয়ার দায়িত্ব আমার। এমপি হওয়ার লোভে রেহমান ডিল করতে রাজি হয়। সবাই চলে যাওয়ার পরই জাভেদ জামিলকে ফোন দিয়ে বলে, তোমার দিন শেষ, রেহমান নির্বাচন করার জন্য প্রস্তুত হবে। জামিল বলে, শয়তানের সাথে খেলতে হলে এবার আটঘাট বেঁধেই নামতে হবে, সময় এসেছে জিনকে মুক্ত করে দেয়ার। এরপরেই বিস্তীর্ণ মরুভূমিতে সঞ্জয় দত্তকে হাওয়া হাওয়া গান বাজিয়ে আসতে দেখা যায়। ওর নাম থাকে এসপি চৌধুরী আসলাম। ওর সঙ্গে তিনজন ড্রাগ বিজনেস করতে আসে। আসলাম ওদেরকে মেরে ও ড্রাগস নিয়ে গাড়িতে ব্যাক করতে থাকে। তখনই জামিল ওকে ফোন দেয়। জামিল বলে, তোমার সাথে জরুরি কথা আছে। রাতে রেহমান বাড়ি ফিরে আসলে হামজা বলে, রেহমান ভাই, এভাবে নিজের জাতির সাথে গাদ্দারি করা ঠিক হচ্ছে না। আমাদের ভাইয়েরা যাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হচ্ছে, আপনি তাদের সাথেই হাত মিলাচ্ছেন। রেহমান ভাই রেগে গিয়ে বলে, আমাকে এসব বয়ান শেখাতে আসিস না। নিজের জাতির জন্য আমি চারটা গুলি খেয়েছিলাম, কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। দুই দিনের বাচ্চা, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস? এই বলে হামজাকে ধাক্কা মারে। তবে ওজাইর এসে তাকে থামায় ও হামজাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। হামজা সঙ্গে সঙ্গে ওই দোকানে এসে মেজর ইকবালের পরিকল্পনার কথা খুলে বলে ও বিষয়টা ইন্ডিয়ান গোয়েন্দা অফিসে নিউজ পাঠিয়ে দেয়। কিছুদিন পরে বিস্তীর্ণ পার্বত্য অঞ্চল বেলুচিস্তানে দলবল নিয়ে উপস্থিত হয় রেহমান। বেলুচ মুক্তিবাহিনী প্রধান সিরানি ওনাকে ফুল দিয়ে সম্মাননা জানান। রেহমান সিরানির জন্য অনেক উপহার সামগ্রী ও ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসে এবং অস্ত্রের লিস্ট দিয়ে বলে, আপনার কাছে এই কয়েকটা জিনিস চাচ্ছি। সিরানি একবার দেখেই বিনা বাক্য ব্যয়ে অস্ত্র দিতে রাজি হয়ে যায়। এদিকে জামিলের আমন্ত্রণে এসআই আসলাম ওর বাড়িতে আসে। জামিল তার আসন্ন প্রতিপক্ষ রেহমানকে রাস্তা থেকে হটানোর জন্য আসলামের সাহায্য চায়। সাত বছর আগে আসলামকে পুলিশের চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছিল। এজন্য জামিল আসলামকে পুনরায় পুলিশে ফেরত আনে ও করাচির লিয়ারিতেই পোস্টিং করে। কিন্তু আসলাম বলে, আমি একা এত বড় কাজ করতে পারবো না, পুলিশের সব লোক রেহমানের নিজস্ব, আমি কোনো স্টেপ নেওয়ার আগেই আমার জানাজার ব্যবস্থা করে ফেলবে। তাই লিয়ারিতে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন হবে, যার প্রতিটা সদস্য হবে আমার নিজের বাছাই করা। সরকার থেকে পর্যাপ্ত অস্ত্র ও অর্থ সাহায্য থাকতে হবে, আর আমার কার্যক্রমে কেউ বাধা দিতে পারবে না। শুধুমাত্র এই শর্তেই আমি আসলামের কেস নেয়ার সিদ্ধান্তে রাজি হব। জামিল ওর সব শর্তে রাজি হয়ে যায়। এদিকে এমপি কন্যা এলিনা আর হামজার মধ্যে গভীর সম্পর্ক গড়ে উঠেছে। এলিনা কোচিংয়ের নাম করে গোপনে হামজার সাথে সময় কাটাতে থাকে। ঈদের রাতে রেহমানের দাওয়াতে জামিল তার পরিবার নিয়ে রেহমানের বাড়িতে আসেন। রেহমান বলে, ভাই, আসলাম তো আবার লিয়ারিতে ফেরত এসেছে। জামিল বলে, আরে ওকে নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি সব সামলে নেব। একদিন এলিনাকে নিয়ে হামজা ওই জুস বারে আসে। দোকানদার বেঞ্চের উপর পত্রিকা পেরে ওদের বসতে দিলে পত্রিকায় আসলামের ছবি দেখে এলিনা বলে, এই লোক তো মাঝে মাঝেই আব্বুর কাছে আসে ও অনেক সময় মিটিং করে। হামজা বলে, এরপরে যখন এই লোক আসবে তখন ওর উপর নজর রাখবে। কিছুদিন পর একদিন হঠাৎ রেহমানের ছোট ছেলে ফাইজাল অসুস্থ হয়ে যায়। ওরা রেহমানকে নিয়ে দ্রুত হাসপাতালের দিকে রওনা হয়। সেদিন আবার ছিল মেজর ইকবালের কাছে অস্ত্র সরবরাহ করার দিন, তাই ওজায়ের ও হামজা অস্ত্রশস্ত্র নিয়ে জাবেদের জাল টাকার ফ্যাক্টরিতে চলে আসে। মেজর ইকবাল তাদের অপেক্ষাতেই বসেছিল। তিনি অস্ত্রগুলো রিসিভ করে নিয়ে রেহমানের উপর কৃতজ্ঞতা জানায় ও বিনিময়ে অর্থ প্রদান করে। অর্থ বুঝে নিয়ে হামজা প্রশ্ন করে, তাহলে মুজাহিদরা আগামীকালকেই ভারতের উদ্দেশ্যে রওনা হচ্ছে না? মেজর ইকবাল বলেন, না, প্ল্যানে পরিবর্তন হয়েছে, আগামীকাল শুক্রবারে যাওয়ার কথা ছিল, কিন্তু কে যেন ভারতের গোয়েন্দাদের এই তথ্য ফাঁস করে দিয়েছে, আর ওই গাদ্দারের সন্ধানও আমরা পেয়ে গিয়েছি। এই বলে ইকবাল হামজা ও ওজায়েরকে একটা কামরায় নিয়ে আসে। সেখানে এক ব্যক্তির উপর নির্মম টর্চার চালানো হচ্ছে। ইকবাল ওকে বীভৎসভাবে মারতে থাকে আর জিজ্ঞাসা করে, বল তোদের কতজন এজেন্ট পাকিস্তানে প্রবেশ করেছে? কিন্তু ওই ওই ব্যক্তি একদমই মুখ খুলে না। অন্যদিকে রেহমান সন্তানকে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছিল, তখন আসলাম টাস্ক ফোর্সের লোকজন নিয়ে একটা ব্রিজের উপর ওর জন্য অপেক্ষা করছিল। রেহমানের গাড়ি বহরের উপর ওরা ব্যাপক গুলিবর্ষণ শুরু করে। আচমকা হামলায় রেহমান একেবারে কোণঠাসা হয়ে পড়ে। আসলাম বলে, তুই নিজেকে আইনের হাতে তুলে দিবি নাকি বউ বাচ্চাদের সাথে নিয়ে জাহান্নামে যাবি? রেহমান তখন আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেয়। উজায়ের ও হামজা ড্রিল শেষে আস্তানায় ফিরে আসছিল, তখনই রেহমানের আরেক সাগরেদ ডোঙ্গা ফোন দিয়ে রেহমানের গ্রেপ্তারের খবর জানায়। উজায়ের সঙ্গে সঙ্গে জামিলকে ফোন করে। জামিল বলে, আরে কোনো টেনশন করিস না, বিষয়টা আমি সামলে নিচ্ছি। এই বলে ফোন কেটে দেয়। আসলে এটা তো জামিলেরই প্ল্যান। তখনই হামজার কিছু একটা মনে হয় ও উজায়েরকে দ্রুত গতিতে বাড়ির উদ্দেশ্যে রওনা হতে বলে। বাড়িতে ঢুকেই হামজা রেহমানের বাড়ির বাবুর্চি আখলাককে মারতে থাকে আর বলতে থাকে, বল খাবারে কি মিশিয়ে দিয়েছিলি আর কার নির্দেশে এসব করেছিস? আখলাক একদমই স্বীকার করতে চায় না। হামজা তখন চাকু দিয়ে একটা একটা করে ওর আঙ্গুল কাটতে থাকে আর জিজ্ঞাসা করে, রেহমান ভাইকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বল। তখন ব্যথায় কাতরাতে কাতরাতে আখলাক বলে, আমি পাপ্পুর নির্দেশে খাবারে বিষ মিশিয়েছি, কিন্তু রেহমান ভাইকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা জানি না। উজার তখন আখলাককে বাইরে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করে। ঠিক তখনই এলিনা হামজাকে ফোন দিয়ে বলে, তুমি আমাকে আসলাম আর বাবার উপর নজর রাখতে বলেছিলে না? দেখো আমি তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি। হামজা ভিডিও দেখে বলে, যেখানে আসো সেখান থেকে দ্রুত আমার বাড়িতে গিয়ে ফোন বন্ধ করে বসে থাকো। এদিকে আসলাম রেহমানকে কোনো থানায় না নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে একটা নির্জন স্থানে নিয়ে আসে। উদ্দেশ্য এনকাউন্টার করা উদ্দেশ্য এনকাউন্টার করা। ভিডিওতে ছিল জামিল, আসলাম আর আরশাদ পাপ্পুর মধ্যেকার মিটিং। ওরা রেহমানকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছিল, আর এলেনা গোপনে সেটার ভিডিও করে হামজাকে পাঠিয়েছে। হামজা ভিডিওটি জামিলের কাছে ফরওয়ার্ড করে দেয়। ভিডিও দেখে তো জামিলের বিসি কান্ধে উঠে যায়। এরপরে হামজা জামিলকে ফোন দিয়ে বলে, এক ঘন্টার মধ্যে রেহমান ভাইকে জীবিত চাই, না হলে এই ভিডিও পাকিস্তানের সব টিভি চ্যানেলে পাঠিয়ে দেব। এর বাইরে উল্টাপাল্টা কিছু করার চিন্তা করলে তোমার মেয়ের জীবন শেষ করে দেব। এটা শুনে তো জামিল চিন্তিত হয়ে মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু মেয়ে এলিনা তো তখন হামজার ঘরে বসে আছে। জামিল তখন আসলামকে ফোন দিয়ে বলে, সর্বনাশ হয়ে গিয়েছে, আমাদের মিটিংয়ের ভিডিও কিভাবে যেন ওদের হাতে চলে গেছে। রেহমানকে কোনোভাবেই মারা যাবে না, মারলে তোমার আর আমার ক্যারিয়ার শেষ হয়ে যাবে আর আমার মেয়ের জীবন শেষ হয়ে যাবে। কিন্তু আসলাম ফোন কেটে দেয়। জামিল সঙ্গে সঙ্গে হামজাকে ফোন দিয়ে বলে, আসলাম আমার কথা শুনছে না আর ফোন উঠাচ্ছে না, তুমি কিছু একটা করো। তখন হামজা জামিলের কাছে টাস্ক ফোর্সের অফিসের ঠিকানা জানতে চায়, কিন্তু এটা তো অতি গোপনীয়, তাই জামিল প্রথমে বলতে চাচ্ছিল না, তবে মেয়ের জীবন বাঁচাতে হামজাকে বলে দেয়। সঙ্গে সঙ্গে হামজা ও উজায়ের টাস্ক ফোর্স অফিসে অস্ত্রশস্ত্র নিয়ে চলে যায়। আসলাম তখন রেহমানের কপালে বন্দুক ঠেকিয়েছে, গুলি করবে। তখনই এক টাস্ক ফোর্সের একজনের কাছে হামজা ভিডিও পাঠায়। ভিডিওতে দেখা যাচ্ছে হামজারা টাস্ক ফোর্স অফিসে থাকা সকল সদস্যকে উল্টো করে ঝুলিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর প্রস্তুতি নিচ্ছে। হামজার বলে, আধা ঘন্টার মধ্যে যদি রেহমান ভাইকে জীবিত ফেরত না পাই তাহলে তোমার টাস্ক ফোর্সের সব অফিসারকে জীবন্ত পুড়িয়ে মারব, আর এই আগুন টাস্ক ফোর্স থেকে ছড়িয়ে পুরা করাচি শহর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আসলাম তখন বাধ্য হয়ে রেহমানকে হামজাদের হাতে ছেড়ে দিয়ে আসে। রেহমানের মুক্তি উপলক্ষে গ্যাং মেম্বাররা উৎসব করতে থাকে। রেহমান নিজের জীবন বাঁচানোর কৃতজ্ঞতা স্বরূপ হামজাকে বুকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়। রেহমান জিজ্ঞেস করে, টাস্ক ফোর্সের খবর কোথা থেকে পেলে? হামজা উত্তর দেয়, জামিলের কাছ থেকে। তবে ওই ভিডিওর কথা আর জামিলের জড়িত থাকার কথা গোপন করে। রেহমান বলে, আসলাম আর পাপ্পুর একটা বিহিত করতে হবে। রাতে ডিলের বাকি টাকা নেওয়ার জন্য রেহমান দলবল নিয়ে জাল নোটের ফ্যাক্টরিতে আসে। সেখানে ইকবাল টিভিতে নিউজ দেখছিল। টিভিতে তখন লাইভ ব্রেকিং নিউজ প্রচার হচ্ছে। রেহমানের পাঠানো অস্ত্র দিয়ে ভারতের কয়েকটা শহরে সন্ত্রাসী হামলা হয়েছে ও সন্ত্রাসীরা অসংখ্য মানুষকে নির্দয়ভাবে হত্যা করছে। নিরীহ নারী শিশু কেউ এদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। আর মেজর ইকবাল টিভিতে সেটা দেখে দেখে সন্ত্রাসীদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। এটা দেখে হামজা কষ্টে ভেঙে পড়ে, কিন্তু অনেক কষ্টে ভিতরের ইমোশন চাপিয়ে রেখে নিজের পরিচয় রক্ষা করে। সেখান থেকে বের হয়ে হামজা সরাসরি চলে আসে দোকানদারের কাছে। এসে বলে, আমি আমার নিজের হাতে অস্ত্র পাঠিয়ে আমার ভাই বোনদের হত্যা করলাম, এত ডিটেইলে তথ্য দিলাম, তারপরও কিভাবে হামলা ঠেকানো গেল না? দোকানদার বলে, আমরা অক্টোবর মাসের তথ্য দিয়েছি, কিন্তু হামলা তো হয়েছে ছাব্বিশে নভেম্বর, তাই ইন্টেলিজেন্স কিছুই করতে পারেনি। হামজা তখন রেগে গিয়ে বলে, এরা আমার ভাইদের হত্যা করেছে, ইকবাল, জাবেদ, রেহমান, কাউকেই আমি ছাড়ব না, সবাইকে একে একে শেষ করে দেব। দোকানদার বলে, অধৈর্য হয়েও না, একটু অপেক্ষা করো, এই খেলায় আমরা জেতার জন্য মাঠে নেমেছি, আর জিততে হলে আমাদের বেঁচে থাকা সবচেয়ে জরুরি। সকালে হামজা বাড়ি ফিরে আসা মাত্রই এলিনা ওর উপর প্রচণ্ড রাগ দেখানো শুরু করে। বলে, তোমার জন্য আমি সারা রাত এই ছোট ঘরে অপেক্ষা করছি, আর তুমি বাইরে কার সাথে মদ খাচ্ছিলে বলো। এই বলে হামজাকে একটা থাপ্পড় মারে। হামজা তখন বলে, আমার পুরা করাচির রাজত্ব চাই, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো, আর নয়তো দরজা খোলা আছে, চলে যেতে পারো। এলেনা তখন দরজা বন্ধ করে ওকে জড়িয়ে ধরে বলে, এরপর যদি কখনো আমাকে বের হয়ে যাওয়ার হুমকি দাও তাহলে তোমাকে জীবন্ত জ্বালিয়ে মারব। দুই হাজার নয় সাল পাকিস্তানের প্রেসিডেন্ট আকিফ লেহরিতে এক জনসভায় এসে আগামী নির্বাচনের জন্য জামিলের পরিবর্তে রেহমান ভাইকে তার দলের পক্ষে প্রার্থী মনোনীত করে। রেহমান মঞ্চে উঠে প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়ে একটা জ্বালাময়ী বক্তব্য প্রদান করে, আর উপস্থিত জনতা স্লোগানে স্লোগানে তাকে সমর্থন জানায়। আর মঞ্চে বসে জামিল রাগে ফুলতে থাকে। বাড়িতে বসে এলিনা টিভিতে এই নিউজ দেখে হামজাকে বলে, আমার আব্বুর পুরা ক্যারিয়ার শেষ হয়ে গেল, অবশ্য তিনি যে পাপ করেছেন তার প্রতিফল তো পেতেই হবে। হামজা উত্তরে বলে, তোমার আব্বুর সাথে আমার একটা মিটিং ফিক্সড করে দাও, ওনার সঙ্গে কথা আছে। এলিনা শুনে কিছুটা অবাক হলেও বাবাকে এ তথ্য জানায়। পরদিন জামিল আসলে হামজা বলে, আজ যদি আপনি বাবার সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে আপনার মেয়ে আমার কাছে থাকতো না। জামিল বলে, দুই দিনের বাচ্চা তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস, তুই যখন মায়ের পেটে ছিলি সেদিন থেকে আমি লিয়ারিতে রাজত্ব করছি। হামজা উত্তর দেয়, ক্ষমতায় থাকার জন্য কখনো আসলাম, কখনো রেহমান, কখনো পাপ্পু এদের সাথে আতাত করেছো, কিন্তু একটু শক্তিশালী হওয়া মাত্রই ওরা সবাই তোমার পিছনে লাথি মেরে নিজের ফায়দা উঠিয়ে নিয়েছে। লিয়ারিতে আজীবন রাজত্ব করতে হলে এমন কারো সঙ্গে হাত মিলাও যে তোমার আনুগত্য করবে, যে হবে তোমার খুব কাছের কেউ। জামিল হামজার ইঙ্গিত বুঝতে পারে ও নিজের মেয়ের সাথে হামজার বিয়ে দিতে রাজি হয়। মহা ধুমধামের সাথে হামজা ও এলিনার বিয়ে সম্পন্ন হয়। রেহমান, মেজর ইকবাল, জাভেদ সবাই এই বিয়েতে আসে। ওরা পাশে একটা রুমে আড্ডা দিচ্ছিল। হামজা তখন ওদের সাথে গিয়ে বসে। ছাব্বিশে নভেম্বরের সফল আক্রমণ নিয়ে ওরা খোশ গল্পে মেতে উঠেছিল, হাসি ঠাট্টা করতে থাকে। মেজর ইকবাল জানায়, আগামী পনেরোই আগস্ট মুম্বাই হামলার চেয়েও বড় হামলার পরিকল্পনা আছে। রেহমান সকল অস্ত্র সরবরাহ করার ওয়াদা দেয়। হামজা চুপচাপ ওদের পরিকল্পনা শুনে। পরবর্তী হামলার জন্য নতুন অস্ত্রের তালিকা নিয়ে হামজা বেলুচিস্তানে সিরানির কাছে এসে জানতে পারে আইএসআই স্কুলের পানির ট্যাঙ্কিতে বিষ দিয়ে অসংখ্য বেলুচ শিশুকে হত্যা করেছে। নয় আগস্ট উজাইর সিরানির কাছ থেকে অস্ত্র বুঝে নেওয়ার জন্য বর্ডারে চলে যায়। রেহমান ভাই একটা নতুন বাঁধ উদ্বোধন করে বাড়ি ফিরছিলেন। ক্লান্ত সবাই গাড়ির মধ্যে ঘুমাচ্ছিল। হামজা গাড়ি ড্রাইভ করছিল। হামজা তখন কৌশলে সবার চোখ ফাঁকি দিয়ে ইউটার্ন করে একটা গভীর জঙ্গলের ভিতরে প্রবেশ করে। আসলে হামজা জামিল ও আসলামের সাথে রেহমানকে খতম করে দেওয়ার পরিকল্পনা করেছে। কিছু দূর যাওয়ার পরে রেহমানের ঘুম ভেঙে যায়। গভীর জঙ্গল দেখে হামজাকে প্রশ্ন করা শুরু করে। হামজা রেহমানের সামনে ধরা না পড়ার চেষ্টা করতে থাকে, কিন্তু রেহমান হামজার চাল ধরে ফেলে ও গাড়ি থামানোর নির্দেশ দেয়। কিন্তু হামজা রেহমানের কথা না শুনে আরও গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। রেহমান পিছন থেকে হামজার উপর আক্রমণ চালায়। গাড়িতে থাকা বাকি দুজনও জেগে যায়। হামজা একা ওদের সাথে ধস্তাধস্তি করতে থাকে, কিন্তু কোনোভাবেই গাড়ির নিয়ন্ত্রণ হারাতে চায় না, কেননা একটু সামনেই আসলাম তার টাস্কফোর্স মেম্বারদের নিয়ে রেহমানের জন্য অপেক্ষা করছে। হামজা আর উপায় না পেয়ে রাস্তার পাশে একটা পিলারের সাথে প্রচণ্ড স্পিডে অ্যাক্সিডেন্ট করে আর রক্তাক্ত অবস্থায় গাড়ি থেকে জঙ্গলের মধ্যে পালায়। ঠিক তখনই রেহমানের এক লোক মোটরসাইকেলে সেখানে আসলে রেহমান ওকে হামজাকে তাড়া করার নির্দেশ দেয়। এদিকে সামনে অ্যাক্সিডেন্টের খবর পেয়ে আসলাম তার দলবল নিয়ে ঘটনাস্থলে চলে আসে। রেহমান আসলামের দলের উদ্দেশ্যে গুলি বর্ষণ শুরু করে। দুপক্ষের মধ্যে অনেকক্ষণ গোলাগুলি চলতে থাকে। গুলিতে টাস্ক ফোর্সের অনেক সদস্য হতাহত হয়। একসময় রেহমান জঙ্গলের মধ্যে দৌড় দেয় আর আসলাম বন্দুক নিয়ে ওকে তাড়া করে। এদিকে জঙ্গলের মধ্যে হামজাকে তাড়া করতে থাকা গ্যাং সদস্য ওকে ধরে ফেলে। দুজনের মধ্যে অনেকক্ষণ মারামারি ধস্তাধস্তি হয়। একসময় হামজা ওকে একটা মোটা গাছের লতার সাহায্যে গলায় ফাঁস দিয়ে হত্যা করে। অন্যদিকে জঙ্গলের মধ্যে রেহমান ও আসলাম একে অপরের দিকে গুলি চালাতে থাকে। রেহমানের গুলি ফুরিয়ে গেলে ও এক জায়গায় লুকায় ও আগত আসলামের উপরে আক্রমণ করে ওর বন্দুক ফেলে দেয়। এদের দুজনের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তি শুরু হয়। একেবারে শেয়ানে শেয়ানে লড়াই যাকে বলে, কেউ কাউকে ছাড় দেয় না। এক পর্যায়ে আসলামকে মাটিতে ফেলে গলা টিপে ধরে। হামজা এসে ওকে রক্ষা করে। হামজা রেহমানকে মারতে থাকে, তবে রেহমান পাল্টা আক্রমণ করে ওকে একেবারে কাবু করে ফেলে। তখনই হামজার চোখে ভেসে ওঠে মুম্বাই হামলার সেই নৃশংসতার কথা এবং রেহমানকে মাটিতে ফেলে একের পর এক ঘুষি মেরে নাক মুখ একেবারে ভর্তা বানিয়ে ফেলে। আসলাম তখন রেহমানের গলায় গুলি করে, তবে জানে মেরে ফেলে না। হামজা রেহমানকে কাঁধে করে নিয়ে দৌড়াতে দৌড়াতে হাইওয়েতে আসে ও একটা অটোতে তুলে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। উজায়ের তখনও অস্ত্রের ডেলিভারি নিতে বর্ডারে পৌঁছায়নি। হামজা ওকে ফোন দিয়ে বলে, রেহমান ভাইয়ের উপর আসলাম আক্রমণ করেছে, ওনার অবস্থা খুবই গুরুতর, তুই দ্রুত ফিরে আয়। এটা শোনা মাত্রই উজায়ের গাড়ি ব্যাক করে করাচের উদ্দেশ্যে যাত্রা করে। হামজা দ্রুত বেগে হাসপাতালে এসে ব্যস্তভাবে ডাক্তারদের ডেকে রেহমানকে স্ট্রেচারে উঠায়, কিন্তু হাসপাতালে পৌঁছা মাত্রই রেহমান মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই খবর পাওয়া মাত্রই রেহমান গ্যাংয়ের সকল সদস্যরা হাসপাতালের বাইরে এসে জড়ো হয়। উজায়েরও দ্রুত বেগে এসে ভাইয়ের মৃত্যুর খবরে হামজাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর অটোওয়ালা সংবাদ মাধ্যমকে জানায়, হামজা ভাই রেহমান ভাইকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। মূলত প্ল্যান ছিল রেহমানকে হত্যা করা, কিন্তু গ্যাং সদস্যদের কাছে হামজার সংশ্লিষ্টতা প্রমাণ না হওয়ায় হামজাকেই পরবর্তী গ্যাং লিডার হিসেবে মনোনীত করা এবং হামজা তার প্ল্যানে পুরোপুরি সফল হয়। রেহমানের মৃত্যুর খবরে পুরা পাকিস্তান জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। মিশন শেষে ঘরে ফিরে এসে হামজা ডায়েরিতে তার সমস্ত মিশনের নোট করতে থাকে। তখন দেখা যায় হামজার আসল নাম জাসকিরাত সিং রাঙ্গি। এরপরে সিনেমার পোস্ট ক্রেডিট সিনে ধুরন্ধরের নেক্সট পার্ট রিভেঞ্জের ফার্স্ট লুক দেখানো হয়, যেটা মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের উনিশে মার্চ। আর এভাবেই শেষ হয় Sanjay dutt, Akshay khanna, Arjun rampal আর মাধবন ও Ranveer singh এর মতো বাঘা বাঘা অভিনেতার সিনেমা Dhurandhar. তো গাইস, কেমন লাগলো Dhurandhar সিনেমার এক্সপ্লেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন সব সিনেমার এক্সপ্লেন পেতে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, খুব দ্রুতই আপনাদের সামনে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আলবিদা।